এখন সাড়ে দশটা বাজতে চললো না, সাড়ে দশ। তো এখন নর্মদা মায়ের তীর থেকে একটু উপরে উঠে আসলাম। এখানে নর্মদা মায়ের মধ্যে প্রচুর কুমির, গড়পড়তা লম্বা ছয় থেকে সাত ফুট লেজ ধরে, আর দেহটি পাঁচ, ওই চার থেকে পাঁচ ফুট এইরকম। তো গায়ের রং এখানে দেখছি বেশিরভাগ কালো। দক্ষিণ তটে একটা দেখেছিলাম একদম সোনালি টাইপের, সেটা অন্যরকম ছিল। ছবি তুললাম কুমিরের সব পাড়ে বসে বসে রোদ্দুর পোয়াচ্ছে। তারপরে নদীর তীরের সামনে রাস্তা খারাপ, তো নদীর থেকে তীর থেকে এখন উপরে চড়ে বসলাম। এখান থেকে একটু বিকল্প রাস্তা আছে উপর সড়ক পথে। আজকে দুপুরে এখন গন্তব্য অনুসূয়া মাতা। উনি ছিলেন অত্রি ঋষি, অত্রি ঋষির ধর্মপত্নী। তো ওনাদেরই গর্ভে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সোম, দত্তাত্রেয় ও দুর্বাসা রূপে সন্তান রূপে এসেছিলেন। তো সেই পবিত্র ঋষি এবং ঋষি পত্নী দুজনের নামাঙ্কিত স্থান। এখানে আশ্রম আছে। দুপুরেই এখানে বিশ্রাম নেব। নর্মদে হর।
এখন আমি আছি গুজরাটের অনুসূয়া মাতা মন্দিরে। তো এই মন্দিরে খুব সুন্দর তার প্রতিমা রূপ আছে।
જે તે સમયે નવ રૂપિયા તોલાની કિંમત હતી. એ વખતે સવા લાખ રૂપિયાના દાગીના માતાજીને અર્પણ કર્યા હતા. એ મોજૂદ છે. વર્ષમાં એક વખત માતાજીને અર્પણ થાય છે. ચૈત્ર સુદી પૂર્ણિમા, હનુમાન જયંતિ, એ દિવસે સવારે નવ વાગે પહેરવામાં આવે, સાંજે ચાર વાગે પોલીસ બંદોબસ્ત સાથે સબ ટ્રેઝરી સિનોરમાં જમા થાય. મંદિર મામલતદાર
ভগবান শ্রী বালক দত্তাত্রেয়, দত্ত ভগবানের ঝুলা। আমার এই সাথী ইনি দত্তাত্রেয় ভগবানকে দোল দিয়ে দিলেন, আনন্দ লাগলো। আর এখানে এক কুণ্ডের মধ্যে মা গঙ্গা প্রকট হয়েছিলেন। তো এই হলো সেই গঙ্গা কুণ্ড। এখানকার জলেই প্রতিদিন মায়ের স্নান হয়। আর এ জায়গাটা ওই বিভিন্ন পূজা পাঠ, একটা পবিত্র স্থান জ্ঞান করে সকলে আসেন। এখানে পূজা পাঠ হোমযজ্ঞ হয়, এই আর কি। তো এই হলো অনুসূয়া মাতার পুণ্যস্থান। উনি গুজরাটি ছিলেন, গুজরাট ক্ষেত্রে তার জন্ম হয়েছিল। ওনার ভাই বোনদের মধ্যে উনি ছিলেন সবার ছোট। তো বংশরক্ষার যে গুরুদায়িত্ব উনি স্বীকার করে অত্রিমুনির সঙ্গে তার বিবাহ হয় এবং তারই কোলে ত্রিদেব জন্মগ্রহণ করে। তো বিরাট আশ্রম ধাপে ধাপে উঁচুতে উঠেছে। ওই রান্না তো চলো। আর প্রবেশ পথে বিরাট একটি বট গাছ, খুবই সুন্দর।
क्या लिखा है? अत्रेश्वर, अत्रिमुनि, अत्रिमुनि से आए ये नाम अत्रेश्वर মহাদেব। তো অত্রিমুনি পূজিত এখানে মহাদেব এইখানে আছে, এইখান থেকে দেখা যাবে। তো ভিতরে যাওয়ার দরকার নেই। অত্রিমুনি পূজিত অতি প্রাচীন লিঙ্গ জনিপীঠের উপরে বসানো আছে অত্রেশ্বর মহাদেব। আর উপরটা দেখি, শ্রী রণছোড় রায়, মানে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি এখানে আছে নিশ্চয়। হ্যাঁ ঠিক, ইনি রণছোড়জি, ভগবান শ্রী বিষ্ণু। তো গুজরাটি ভাষা একটু একটু এখন পড়তে পারছি। আর শ্রী দত্ত নিবাস, ভগবান দত্তাত্রেয়ের আশ্রম, খুবই সুন্দর জায়গা। রামানন্দ গৃহ দুর্গানন্দ, ভারী সুন্দর স্থানটি। এখানে মা কালী, অম্বাজি, দত্ত ভগবান, গায়ত্রী মাতা,
अनुसुईया माता
আর
धाम पर बने हुए पर
আর কি আছেন এটা ঠিক বুঝতে পারছি না। ডান দিকে কি লেখা সেটা অনেকটা আড়ালে চলে গেছে। যাই হোক, অতি পুণ্য স্থান। ভিতরটা এত সুন্দর করে সাজানো, ভারী সুন্দর লাগে। যাক, পুণ্য স্থান দর্শন হলো। এইবারে দুপুরে মধ্যাহ্ন ভোজন করব। এদিকে রণছোড়জি, আর এখানে ভগবান অত্রিমুনি, তার পূজিত এই শিব ঠাকুর।
তো বিরাট এই আশ্রম, কিছু পুরানো বাড়ি আছে। আচ্ছা, এই গাইকোয়াড় বংশের রানীরা রাজবাড়ি থেকে এর জীর্ণোদ্ধার হয়েছিল এই মন্দিরের। তার বংশের কারুর কুষ্ঠরোগ হয়েছিল, কে কুষ্ঠরোগ এখানকার জল এবং মাটি লাগিয়ে ভালো হয়ে গেছিল, এইটা বলে সকলে। স্থান অতি প্রাচীন, অতি সুন্দর, তপোবনের মতো, তাতে কোনো সন্দেহ নেই। ভারী সুন্দর জায়গা। নর্মদে হর, নর্মদে হর। এখন বিকেলবেলা, তবে সূর্যদেবের তেজ কিন্তু কমেনি। গরম কিছুটা কম হয়েছে একটাই কারণ যে মাঝে মধ্যে গাছের ছায়া পাচ্ছে। তো দুপুরবেলা অনুসূয়া মাতার যে আশ্রম সেখানে আছেন, তো সেখানে দুপুরে রুটি ডাল এই প্রসাদ পেয়েছিলাম। পেয়ে সেখানে অনেকক্ষণ বিশ্রাম নিলাম, নিয়ে রাস্তায় বেরিয়েছি আবার তিনটে সাড়ে তিনটে নাগাদ। তো এখন চলতে চলতে মোটামুটি ছ সাত কিলোমিটার চলে এসেছি। এখন একটি পাকদণ্ডি রাস্তা ধরে কলা ক্ষেত, রেড়ি ক্ষেত, এড়ন্ডি ক্ষেত এসবের মধ্যে দিয়ে যাচ্ছি। একটা শর্টকাট রাস্তা, এখান থেকে যাব আমরা বদ্রিক badrika ashram. তো আজকের মোটামুটি সব মিলিয়ে আমার বারো কিলোমিটার, আচ্ছা আঠারো কুড়ি কিলোমিটারের মতো পথ হাঁটা হবে। তো এ প্রখর পরিশ্রম সাপেক্ষ, এই এত গরমের মধ্যে আর এত সব তীর্থ দর্শন করতে করতে যাচ্ছি। সব তীর্থ, সব শিব ঠাকুরের সেই সুন্দর সেই লিঙ্গগুলো দর্শন করেছি। একটি শিব ঠাকুর দর্শন করে তার ভোজন পূজন করতে জীবন কেটে যায়। সাধু সন্তরা তাই করতেন, আর আমরা প্রতিদিন কত শত শিব দর্শন করতে করতে যাচ্ছি, কিন্তু তার নাম জপ বা সেইখানে বসে যে ধ্যান, সে জিনিসটা কিন্তু হয়ে উঠছে না। এই জন্যেই বলে তিন বছরের পরিক্রমা পরিক্রমা করা উচিত। তো যাই হোক, রাস্তার ধারে একটা বটগাছ তলায় এক ভক্তজন, তার পরিবার আছে, তার মেয়ে, তার পত্নী, সকলে সুন্দর চা খাওয়ালেন এবং সবাইকে এই চলার পথের উপযোগী একটি গুরুত্বপূর্ণ জিনিস, হয়তো অল্প দাম, মোজা সবাইকেই দিলেন। বললেন যে বাবা প্রয়োজন হবে, হ্যাঁ হ্যাঁ দর্শন করকে আজ। তো এই চলতে চলতে যেখানে যত মন্দির আসছে, প্রণাম করতে করতে মন্দিরের যে দেবতা, সেই দেবতা দর্শন ও প্রণাম করতে করতে যাচ্ছে। তো সেই রকম চলতে চলতেই বদ্রিকা আশ্রমের আগে একটি স্থান দেখলাম, মন্দির। তো সেখানে প্রণাম করে তারপর যাব। তো এই আশ্রমে এখানে এই পিছে সে যা রহা হ্যাঁ, তে খুব সুন্দর অপূর্ব একটি শিবলিঙ্গ আছে, দর্শন করলাম। এবং এই মন্দিরে হনুমান দাদা, মারুতি, মারুতি মন্দির। তো মারুতিকে দর্শন করে আমরা এবার পাকা সড়ক ধরে এগিয়ে চলেছি। তো পড়ন্ত বিকেলে সবাই মিলে আমরা ছজন আছি, ছজন মিলে আনন্দের সঙ্গে গল্প গুজব করতে করতেই যাচ্ছে, ভালো লাগছে, সৎপ্রসঙ্গ। হ্যাঁ, নানা রকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে, ভাবের আদান প্রদান, চিন্তা ভাবনা, মতের আদান প্রদান, এই করতে করতে যাচ্ছি। যার কাছে যেটুকু ভালো পাওয়া যায়, যার কাছে ভালো কথা পাওয়া যায়, সেটুকুই। তো আজ পনেরো তারিখের পড়ন্ত বিকেলে সূর্যদেবের তাপ আলো এখনো যথেষ্ট পরিমাণ আছে। তো এ রাস্তা প্রচণ্ড ধুলো ভর্তি, গোড়ালি ডুবে যায় এমনি ধুলো। তো এই রাস্তা দিয়ে আপাতত চলেছি, উঁচু নিচু এইরকম ঝাড়ি, দুই পাশে ঝাড়ি জঙ্গল। আপাতত চলেছি badrika ashram। নর্মদা মা এখানে কাছেই, খুব দূরে নয়, আরও কাছাকাছি যাচ্ছি। এখানেই আজকের যাত্রা পরিসমাপ্তি হবে।
তো শেষবেলার পথ সত্যি ক্লান্তিকর হয়ে ওঠে। শীতকালের দিনে যতটা হয়, গরমকালে তার অনেক গুণ বেশি। শীতকালে অনায়াসে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার পথ পার হয়ে গিয়েছি। এখন একটু গরম বাড়তে কুড়ি কিলোমিটার পথ চলার পর আর চলার মতো পরিস্থিতি থাকে না শরীরের। যাই হোক, এর মধ্যেও আনন্দ আছে, মায়ের অনেক কিছু জানারও আছে। আমাদের শারীরিক শারীরিক সহনশীলতা এটাও তো বাড়ানোর কথা। তো সেই সহনশীলতার পরীক্ষার মধ্যে দিয়ে আমরা মায়ের পথে উত্তীর্ণ হচ্ছি। রাস্তা অত্যন্ত খারাপ। এই যে পাথুরে পাথর দিয়ে বানানো হয়েছে, এর উপর দিয়ে দীর্ঘ পথ চলা প্রচণ্ড কষ্টদায়ক। আগেকার দিনে মাটিরই রাস্তা থাকতো, সেখানে কাঁটা থাকতো। এখন এই পাকা রাস্তা হয়েছে, তো এই নুড়ি পাথরগুলোই পথের কাঁটার সমান। এতে পায়ে প্রচণ্ড ক্লান্তি আসে, নিচে থেকে পাথরগুলো চাপ দিতে থাকে পায়ের নিচের স্নায়ুতন্ত্রে। বহু শিব মন্দির কিছু কিছু দর্শন করতে পারছি, কিছু কিছু ছেড়ে এগিয়ে আসতে হচ্ছে। কোনো জায়গায় মায়ের তীরে চলার পথ নেই, আর কোনো জায়গায় কিছু কিছু জায়গায় এমনভাবে সবজি ক্ষেত, তারপরে সেখানে তার লাগিয়েছে, তারে বিদ্যুতের প্রবাহ দিয়েছে, অনেক বিপজ্জনক, মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এইরকম ব্যবস্থা বড় বড় ফার্মের মালিকরা করে দিয়েছে। তো এটা কতখানি যুক্তিসঙ্গত তারাই জানে। এর ফলে একটা পরিবর্তন আসছে। সে পরিবর্তনটা হলো এই, যদি মায়ের তটের কাছ দিয়ে মানুষ যেতে না পারে, দীর্ঘ ক্লান্তিকর রাস্তা যদি পাকা সড়ক বেয়ে তাদের যেতে হয়, দীর্ঘদিন যদি মায়ের দর্শন না হয়, তাহলে মায়ের পরিক্রমা শুধু শুধু পায়ে হেঁটে নিয়ে করার তো কোনো ইচ্ছাও জাগে না, মায়ের দর্শনই হয় না দিনের পর দিন, তো খালি পায়ে যাওয়ার কি আছে? এই জন্যেই অনেক জায়গা। তারপরে অনেকের দিনের যত দিন যাচ্ছে তত মানুষের বিভিন্ন রকম বাধ্যবাধকতাও বাড়ছে, যত সুবিধা পাচ্ছে তত আরও অসুবিধা তাদের মনের মধ্যে জমছে। তারা বেশিরভাগ কখনো সাইকেলে, কখনো মোটর সাইকেলে, কখনো গাড়ি নিয়ে অতি দ্রুত মায়ের এই ক্লান্তিকর পথ তারা অতিক্রম করছে। কিন্তু রাস্তা যদি সবাই যদি একটু বুঝতো, বুঝে চলতো, সরকারও যদি কিছুটা সাহায্য করতো, নদীর তীর দিয়ে পায়ে চলার মতো দু ফুট কি চার ফুট রাস্তা, এটুকুই পথচারীরা চায় সরকারের কাছে বা জমির মালিকদের কাছে, যে দু ফুট চার ফুট রাস্তা তোমরা ছেড়ে দাও মায়ের কিনারে উপরের পাড় থেকে, যাতে পরিক্রমাকারীরা তাদের চলার একটা পথ পায়। তো সে জানি এই ইচ্ছা কোনোদিন আর পুরো হওয়ার নয়। মানুষের লোভ, মানুষের লালসা, হ্যাঁ, তাদের চিন্তা ভাবনা বদলাচ্ছে। আগে সে পুণ্য কত কম কষ্ট করে কত কম সময়ে কত পুণ্য লাভ করা যায়, হ্যাঁ, কত অর্থ লাভ করা যায়, কত মায়ের কৃপার দ্বারা ঘরে ধন সম্পত্তি ভর্তি হয়ে যায়, এইটাই আমাদের উদ্দেশ্য হয়ে উঠেছে আজকাল। আমরা মায়ের কাছে জ্ঞান, ভক্তি আর বৈরাগ্য লাভের প্রার্থনা তো করি না, আমরা চাই ধন সম্পত্তি, প্রতিপত্তি, খ্যাতি, এইসব। তো সেইভাবে যুগ অনুযায়ী সব পরিবর্তন হচ্ছে, পথচারীর সংখ্যা কমছে। দেখা যাচ্ছে এখন আশি শতাংশ মানুষ বাহন দিয়ে, মোটর সাইকেল, সাইকেল, বাস এই দিয়ে যাচ্ছে। মাত্র কুড়ি শতাংশ মানুষ এই আমাদের মতো পায়ে হেঁটে যাচ্ছে। তাও আবার এর মধ্যে কিছু কিছু আছে তারা অপরচুনিস্টিক, কিছুটা পথ পায়ে হেঁটে গেল যেখানে দুর্গম, যেখানে হয়তো একটা ভালো মন্দির আছে অথচ সেখানটা গাড়ি যায় না, আর যেখানে গাড়ি যায় সেখানে দেখা যাচ্ছে তারা শিব রেবা ধাম আশ্রম অন্নক্ষেত্র গোশালা। badrika ashram कैसे पता चलेगा? अच्छा थोड़ा रुक जाओ तब वो आने दो उनका। अच्छा ठीक है, तो यहीं से आवाज लगाओ। ओ बाबा नर्मदे हर।
ও badrika ashram কোথায়?
जो है लेवा ये भैया सेवादार बाबा gupteshwar महादेव का धाम।
তো নর্মদা মায়ের তীরে ইনি হলেন gupteshwar মহাদেব। এই মা থাকেন এই মন্দিরে, সিদ্ধ বাবার স্থান। আর এই পরিবার থাকেন এখানে। আর এই সামনে দেখা যাচ্ছে ব্যাস বেট, ব্যাসের বেট। এটি একটি নর্মদা মায়ের বুকে একটি বড় দ্বীপ। এখানে ভগবান ব্যাসদেব তপস্যা করতেন। এই দ্বীপের মধ্যে অনেক সিদ্ধ মহাত্মাদের বাস আছে। তাদের তারা গুপ্ত অবস্থায়, লুপ্ত অবস্থাতেও তারা এখানে সব তপস্যা করতে আসেন তাদের সূক্ষ্ম দেহে। আর এই ব্যাসের বেট
मैया इतना मतलब ये घंटा इसका कारण बताओ।
এর
ये मानता के सब है।
अच्छा,
আচ্ছা, তো এই ব্যাসের বেট আমরা যেতে পারবো না।
हाँ, लड़के लोग गूंगे होते हैं ना,
हाँ हाँ
लड़के लोग बोल नहीं पाते ना, बड़े हो जाते बोलते नहीं है,
এই দূরে যে দ্বীপ
हाँ हाँ,
तो इधर में आके मानता रखते हैं, तो बोल बोलने लगते हैं तब टिंगाते हैं।
দেখা যাচ্ছে, এই দ্বীপের ওই পাশ দিয়ে মায়ের আরেকটা ধারা আছে, এপারে দুটো ধারা আর ওপারেও ধারা আছে মায়ের। তো সবই মা, সুতরাং এখানে পায়ে হেঁটে যাওয়ার
इससे ज्यादा हमें बोरी में बांध के रखे हैं,
अरे क्या हो
পরিক্রমাকারীদের নিয়ম নেই। আর দূরে এই দিকে আছে
ये बाबा कौन बाबा की धनी है?
ये तीसरी पीढ़ी चल रही है।
শুকদেবের মূর্তি, শুকদেবের
आप यही सेवा।
हाँ हाँ,
और ये महाराज जी कहाँ रहते?
তপস্যার স্থল। আর এই ব্যাসদেবের তপস্যার স্থল।
महाराज जी अभी लकड़ी ले गए, रोज करनी पड़ती है।
আর ওই তীরেও, মায়ের ওই তীরেও আছে শুকদেবের তপস্যার স্থল, শুকদেবের বালক মূর্তি।
अखंड धुना
আর এখানে অনেকে মানত রেখেছে এবং এই সব ঘন্টা দান করেছে। কত সুন্দর দেখতে, সব অন্য অন্য সব ধ্বনি স্বর শুনতে খুব মধুর লাগে।
हम्म मैया बता रही हैं
হ্যাঁ, আহ
ये उतारे हैं,
जो बच्चे बोल नहीं पाते ना, उनकी मान्यता के हैं ये, तो जो फिर वो भगवान की कृपा से बोलने लगते हैं जब ये टांग जाता है।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, तब ये झूला देते हैं। हाँ हाँ, मान लो कोई देरी से बोलना शुरू कर दिया,
हाँ हाँ हाँ,
जब बोलने लगे तभी चढ़ाते हैं।
चढ़ाते हैं तो।
हम्म
ये सब छत्तर भी चांदी के हैं,
हम्म
हम्म
वो बच्चा नहीं होता है ना, तब
हाँ,
हाँ हाँ,
इधर आके मानता रखते हैं, बाद में चढ़ाते हैं।
अच्छा, तो ये देख के आनंद ऐसा आ रहा है जे कि मान लो कितना बच्चा को बोली ये, ये बोल रहे हैं अब।
जय हो।
और बोरी में बांध के रखा है।
और रखे बहुत सारे बोले
हाँ, और सारा है। <laughs> हाँ, कितना सुंदर मधुर बातें हैं।
इधर अमावस के दिन भंडारा होता है, अमावस के दिन पब्लिक आती है।
अच्छा अच्छा अच्छा, ओ इसीलिए उतना बड़ा करके वो सब बनाए।
जय tapobhumi है महाराज जी, tapobhumi.
tapobhumi, tapobhumi ये है वो भी है, तो परिक्रमाकारी वहाँ नहीं जा सकते है ना।
हम्म हम्म ये उल्लंघन के लाने
हाँ, एक किनारा है।
नहीं ये नो, ये तो है वो है, पीछे उस
ઘરનું પાણીનું બંધ કરવાનું।
उस साइड।
साइड में भी वहाँ भी बहुत तेज धारा है।
हाँ अच्छा अच्छा,
हाँ, इधर तो बिल्कुल सूखा है, आप पैदल चल के जा सकोगे, लेकिन ये नर्मदा का उल्लंघन होता है, इसीलिए नहीं।
हाँ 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 हम्म हम्म
उस तट में वो वो सुखदेव का और व्यासदेव का मूर्ति है। हाँ, তো অতি পবিত্র স্থান, দোনামোনা করে আসলাম, তো এসে আমাদের মঙ্গলই হলো। শিব দর্শন সকল সময় মঙ্গল। তো এখানে যেসব বালক বালিকা যারা ছোটোবেলায় কথা বলতে দেরি হয় বা কথা বলতে অসুবিধে হয়, এখানে এসে তারা শিব ঠাকুরের কাছে মানত করে, করে তাদের কথা যখন ফোটে তখন এই ঘন্টা তারা বেঁধে দিয়ে যায়, ঘন্টা দান করে।
गजब, इतना अच्छा धाम छूट रहा महाराज जी देखो। जय हो मैया, जय हो
তো এই মা বললেন এরকম শত শত ঘন্টা বস্তাবন্দি হয়েও আছে। হ্যাঁ, তো সেসব মানতের দান করা বস্তু। আর এখানে ভান্ডারা হয় বিশেষ বিশেষ তিথি অনুযায়ী, বহু লোকজন আসে এখানে এবং এখানে ভান্ডারা হয়। এই তো আমরা কথা বলছি, তার সাথে এ মহারাজ আমাদের কথা শুনছে।
मैया। हम्म
হুম,
પછી વારી ઉભો રે।
हम्म
দুর্গন্ধ,
हम्म बस आ रहा हूँ, चल महाराज।
হ্যাঁ, বহু চলো বদবু আ রা হ্যায়।
हम्म हम्म।
তো badrika ashram যাওয়ার আগে এই gupteshwar মহাদেব মন্দির দর্শন করলাম, খুবই ভালো লাগলো। তো এরকম ছোট ছোট অনেক স্মৃতি বিজড়িত স্থান আছে। এইসব ক্ষেত্রে আমরা পরিক্রমাকারীরা অনেক সময় নিজেদের স্বার্থের জন্য অল্প পথ, কষ্টকর পথ এড়িয়ে এই সমস্ত চিন্তা ভাবনার জন্যে এরকম ছোট ছোট সুন্দর সুন্দর স্থান। তবে এইসব স্থানে আসলে একটা জিনিস বুঝতে পারছি যে একটা রাত বা একটা বেলা যদি এই জায়গায় থেকে এই জায়গার সেই পবিত্রতাটা আত্মীকরণ করা যেত, কিন্তু সেটা হয়ে উঠছে না, সেটা হবেও না। তো নানা কারণ, আমরা অনেক বাধ্যবাধকতার দোহাই দিই, কি করা যাবে। অনেক বেশি বয়সে এ পরিক্রমায় নেমেছি, সংসারের দায়িত্ব বোঝা ঘাড়ের উপর কত কিছু, তো এইসব সব কিছু নিয়েই সমস্ত দায়িত্ব পালন করেই তো যেতে হবে। সুতরাং পিছে আর না তাকিয়ে শিব দর্শনের সেই আনন্দটা মনে নিয়ে সামনের পথে এগিয়ে চলি। নর্মদে হর। তো আমার সাথে আজকে এই বাবাজি আছে, কয়েকদিন ধরে চলছি, সদা হাস্যময়। হ্যাঁ, বাবাজি দেখলে খুব আনন্দ হয়। আর এনার শরীরটি এত সুন্দর, হ্যাঁ, রোগা পাতলা একদম ছিমছিপে গড়ন, দেখলেও লোভ হয় যে এরকম তীব্র শরীর বানানো। হ্যাঁ, যাই হোক,
जय हो, जय हो, जय नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर।
হ্যাঁ, নরম দেহার নরম দেহার। তো সুন্দর এই যাত্রাপথ। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব badrika ashram, এবং ওখানেই আজকে দিনের যাত্রার সমাপ্তি হবে। নর্মদে হর।